আজকে পান খাবি?
Hello everyone, good morning. তো সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে মহালয়া, তো আজকে হচ্ছে দুর্গা উৎসবের শুভ সূচনা। তো আজ হচ্ছে মহালয়ার দিন। আমরা যেহেতু আজকে অমাবস্যা পরে মহালয়ার দিন, তো সেইখানে যাব। মানে কোথায় বলো তো, যাব মায়ের মন্দিরে, লোপা মায়ের মন্দিরে। প্রত্যেকবারই যাই, তোমাদের দাদাভাই ছুটি আসলে, তো এবারেও যাচ্ছি। তো আজ যেহেতু মহালয়া, তাই ভাবলাম মায়ের মন্দিরে পুজোটা দিয়ে আসি। আর যাবো যাবো করে হয়তো ছুটির শেষের দিকে চলে আসবে, তখন আর যাওয়া নাও হতে পারে, সেজন্য ভাবলাম আগেই চলে যাই। তো এখন স্নান দান করে নিয়েছি, এখন ঘড়িতে বাজে পৌনে দশটা মতো। আর আমরা লোপা মায়ের মন্দিরে যাওয়ার পথে গড়গড়া মায়ের মন্দিরেও পুজো দিই, সেটাও শেয়ার করবো। তোমরা প্রত্যেক ব্লগে আমার দেখতে পাবে যে মায়ের মন্দিরে আমরা যাই মাকে দর্শন করতে। প্রত্যেকবার ছুটি যাওয়ার চেষ্টা করি। তোমাদের দাদাভাই ছুটি আসলে তো এখন স্নান ধান করে রেডি হয়ে গেছি। আর বাজার মানে যাবার পথে বাজার পড়বে, ওখানে আমরা ফল নিয়ে নেব, ফল মিষ্টি। আর এখন এখানে যে আতপ চাল, তারপর চাল, তারপর প্রসাদের থালা, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। সাথে তাতানকেও স্নান করতে নিয়ে গেছে তোমার দাদাভাই। আর দুজনের ড্রেস রেডি করে দিয়েছে। আমি একদম রেডি সেডি হয়ে গেছে। আর ভীষণ পরিমাণে গরম পড়েছে, এখন পাংখাটা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি। তো চলো বন্ধুরা, ভিডিও কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকলকে জানাই শুভ মহালয়া। তো চলো।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তোকে শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তোকে ছাড়া বুঝি না মা।
দেন আমাদের কিন্তু পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। আর তাতান ভীষণভাবে বায়না করছিল আইসক্রিম খাওয়ার জন্য, তো ওর বাবা ওকে একটা আইসক্রিম এনে দিল। আর হ্যাঁ, তোমাদেরকে আগেই বলে রাখি, এই ভিডিওগুলো কিন্তু অনেক আগেকার, তো এক দেড় মাস হতেই চললো। ভিডিওগুলো আজ নয় কাল শেয়ার করবো শেয়ার করবো করে করাই হচ্ছিল না। তো আজকে হঠাৎ ভাবলাম চলো ভিডিওগুলো পোস্ট করে দিই, নাহলে গ্যালারি থেকে ডিলিট করে দেবো। তো ভাবলাম চলো যখন এত কষ্ট করে ক্যামেরাটা করেইছি তো ভিডিওগুলো পোস্ট করি। আর তাতান না ওর পাপাকে ভীষণভাবে ডিস্টার্ব করছিল, জ্বালাতন করছিল। তো কোনো একবার যদি কোনো বায়না নেয় শুনতেই চায় না, যতক্ষণ না ও ওর মানে ওর কথাটা যতক্ষণ না আমরা শুনবো ততক্ষণ অবধি। তো এখন মন্দিরে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এখানে এসেছিলাম একটু মন্দিরে যে প্রদীপ থাকে এখানে, সেটা আমি ধূপ প্রদীপ জ্বালাতে। তো আবার দেখলাম মায়ের যখন চলে যাচ্ছি তো এই সাইডে না প্রসাদও আজকে দেবে। তো অনেক দিনের ইচ্ছে, তো এবার হয়তো সেটা পূর্ণ হবে, হয়তো কি হয়েছে। তো মায়ের মন্দিরে প্রসাদ খাওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল, তো তোমাদের দাদাভাইকে সাথে নিয়ে মা সেটাও পূর্ণ করেছে। তো মায়ের কাছে আবার কিছুক্ষণ দাঁড়ালাম, মায়ের সাথে অনেক মনের কথা বললাম, তারপর প্রসাদ গ্রহণও করেছিলাম আমরা। তো প্রসাদটা সত্যি বলছি একদম অমৃতের সমান লাগছিল খেতে, কিন্তু খুব সুন্দর লাগছিল। অনেক দিনের ইচ্ছা তোমাদেরকে তো বললামই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তাহলে হাতটা বাড়াবো কি করে আমি?
আমি একবার বসতে পারি, দেখো কি করি। বাড়ি দাদু চলে এসেছে, বাড়ি দাদু চলে এসেছে। তাহলে আমার কেমন টেনশন কিছু।
মোমবাতিগুলো বাইরে দিতে।
এখন ঘর যাওয়ার সময় কিনে দেবো না, গাড়িতে চেপে চেপে ধরে ধরে যাবে। ঘর যাওয়ার সময় কিনে দেবো, এখন ফুটে যাবে।
আমরা যে দিনটাতে গেছিলাম না, সে দিনটাতে কিন্তু মায়ের মন্দিরে অনেক জাঁকজমক মতো ছিল। কেন বলো তো? সেদিন মায়ের মন্দিরে প্রসাদ দিয়েছিল, তারপর মায়ের অনেক পুজো হয়েছিল, তারপর ওখানে না নাম কীর্তনও চলছিল। তোমরা তো ভিডিওতে শুনতেই পাচ্ছ যে নাম কীর্তন চলছে, তো একটার পর একটা হয়েই যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর তোমার দাদাভাইও ছিল, যে ওকে নিয়েও প্রসাদ খেতে পেরেছি, ওটাও ভালো লাগে এই সকল জিনিস, কিন্তু সবসময় তো আর থাকতে পারে না। তো এই সাইডে তাতান ওর দুষ্টুমি করা স্টার্ট হয়ে গেছে, কারণ অনেকটাক্ষণ ধরে বসে আছি তো অনেকটা বিরক্তি ফিল করছে। কারণ জানো তো তোমরা যে ও এক জায়গাতে থাকতে চায় না, তো বিরক্তি ফিল করছিল, সেই জন্য ও ওর পাপার মানে পায়ের ওপর চেপে নাচানাচি স্টার্ট করে দিয়েছে। তো ও তো শুনতেই চাইছে না। আর ওর পাপা বললো ঠিক আছে থাক, আমার কোনো প্রবলেম হচ্ছে না তো।
ও যেহেতু এটা করে সন্তুষ্ট পাচ্ছে তো এটাই করুক। তো চলো এখন আমরা এখানে প্রসাদ খাবো। অনেকেই তো প্রসাদ খেতে বসেছে, তো দেখতে পাচ্ছে। এই দেখো বাড়ির জন্য একটু নিয়েছি, টিফিন কৌটো করে তাতানের খাবার নিয়ে এসেছিলাম, তো কৌটোটা তো খাওয়া হয়ে গেছে তাতানের, তো সেই জন্য ভাবলাম বাড়ির সকলের জন্য একটু প্রসাদ নিয়ে যাই। তো এই হয়েছিল সেই প্রসাদ, খিচুড়ি, সবজি, পায়েস, টক, মানে অনেক সুন্দর হয়েছিল খেতে। তো মায়ের মন্দিরের প্রসাদ কি আর বলতে আছে, তো খুব সুন্দর লাগছিল খেতে। আর একটা স্পুন এনেছিলাম তাতানকে খাওয়ানোর জন্য। দেন বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে ভুলেই গেছি যে ফোনের ক্লিপগুলো শেষ হয়ে গেছে। তো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye, thanks for watching.